যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।
আসসালামু আলাইকুম। মাছের বাজার দিয়ে কিন্তু আজকের ব্লগটা আমি শুরু করলাম। তো এখানে অনেক রকমের মাছ নিয়ে আসছে, রুই মাছ, পাঙ্গাস মাছ, বল মাছ, আর নিয়ে আসছে পাবদা মাছ। সামনে যেহেতু শীতকাল, তো সিম, টমেটো, ফুলকপি, ধনেপাতা দিয়ে একটা তরকারি রান্না করলে কিন্তু হয়ে যায়। তাই আমি ওদের বাবাকে বলে দিয়েছিলাম যে এবার যেন সব বড় বড় মাছ আনে, কোনো ছোটো মাছ যেন না আনে। তাই বড় বড় মাছই নিয়ে আসছে। আর এখানে দুইটা মুরগি নিয়ে আসছে। দুইটা মুরগির ওজন প্রায় ছয় কেজির মতো ছিল। যেহেতু আমার বাচ্চারা দুইটাই ছোট, আর ওদের কথা চিন্তা করে কিন্তু আমার মাছ বাজারটা করতে হয়। আর আমার ফ্যামিলিতে কিন্তু মুরগিটা একটু বেশি লাগে, যেহেতু বাচ্চারা ছোট, ওরা প্রায় প্রায় কিন্তু বিরিয়ানি, তারপর পোলাও এগুলো খেতে চায়, কিংবা যে কোনো নাস্তার আইটেমও কিন্তু একটু মাংস দিলে ওরা বেশ ভালো করে খায়। তো এখানে আমি মাছ বাজারগুলো গুছিয়ে সব কিছু পরিষ্কার করে তারপরে রেখে আসলাম ফ্রিজে। আর এখানে আমি মুরগিগুলো কাটতে বসলাম। আজকে আমি দেখাবো যে আমি মুরগির আইটেমগুলো কিভাবে রাখি। ফার্মের মুরগিতে সাধারণত মাংসটা একটু বেশি হয়, যেটা বুকের মাংস থাকে ওইটা ওইটা কিন্তু বড়রা ভালোভাবে খেতে চায় না। আর এখানে আমি কিন্তু সব কিছু আলাদা করে নিছি। এই তো পা, কলিজা, তারপর গিলা, পাখনা, এগুলো কিন্তু মুগ ডাল দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আর এখানে আমি সলিড মাংসগুলো সুন্দর মতো কেটে নিছি। এখন এই দুইটাকে আমি আলাদা করব, যেগুলো একটু হাড্ডি ওগুলো আমি আলাদা রাখবো, আর যেগুলো একদম সলিড মাংস সেগুলো আমি আলাদা করব। মুরগির মাংসের যে বুকের মাংসটা থাকে ওটা কিন্তু বড় মানুষরা একদমই পছন্দ করে না, ওটা বাচ্চারা খায়। আবার বাচ্চারাও কিন্তু সেটা থুতরা করে রেখে দেয়। আমার মেয়ে তো ওই মাংসটা চাবাতে পারে না, শুধু রসটুকু গিলে খায় আর পুরো চাবাটাই রেখে দেয়। তো আমি কি করি, সব হাড়ের পিসগুলো, এই যে গলা, তারপর পাখনার যেই হাড়গুলো থাকে, তারপর যেই হাড্ডিগুলো থাকে মুরগির অংশের, ওইগুলো আলাদা করে আর একেবারে যে সলিড মাংসগুলো ওগুলো দিয়ে আমি হয় বিরিয়ানি রান্না করি, না হয় নুডলস রান্না করি, বিকালে যেই নাস্তার আইটেমগুলো করি ওগুলোর মধ্যে দিয়ে দিই। মাংস খাওয়ার সময় যদি একটু হাড্ডি না থাকে তাহলে কিন্তু ভালোই লাগে না। আমরা বাঙালি, আমরা মাংস খাওয়ার সময় হাড্ডি চিবিয়ে না খেলে আমাদের মাংস খাওয়ার তৃপ্তি আসে না। তো এই তো এখানে আমি কিন্তু সব হাড়ের মাংসগুলো আলাদা করে নিছি আর বুকের মাংসগুলো আলাদা করে নিছি। এই তো হাড়ের মাংসগুলো, এগুলো আমি আলু দিয়ে ঝোল করে রান্না করব। আমার ঘরে কিন্তু মাংসের চেয়ে আলুর ঝোলটাই বেশি পছন্দ করে।
হাড়ওয়ালা মাংসগুলো আমি সাধারণত পেঁপে দিয়ে আলু দিয়ে ঝোল করে রান্না করি, আলু দিয়ে ঝোল করে রান্না করি, কিংবা মাঝে মাঝে পেঁয়াজ দিয়েও আমি ভুনা করি। তো এভাবে কিন্তু খাওয়া হয়ে যাবে। আর এখানে যে বুকের মাংসগুলো রাখছি এগুলো আমি বেশিরভাগ বিরিয়ানি রান্না করি। বাচ্চারা যখন বিরিয়ানি খেতে চায় ওদের জন্য কিন্তু আমি এই পিসগুলো রাখি, একদম সলিড মাংস এগুলো। এছাড়া আমি নুডলস, তারপর পাকোড়া, নাস্তার যে আইটেমগুলো করি ওগুলোর মধ্যেও কিছু কিছু করে দিয়ে দিই। এগুলো যেহেতু একবারে সলিড মাংস, আর এই মাংসটা ফ্রিজে বেশি দিন রেখে দিলেও কেমন যেন লাগে খেতে, তাই ওগুলো একবারে আলাদা করে রাখছি। আর এখানে দুইটা মুরগির কলিজা, গিলা, পা, পাখনা সব আলাদা করে নিছি, এগুলো আমি মুগ ডাল দিয়ে রান্না করব। এছাড়া এখন যেহেতু শীতকাল, শীতের সবজি দিয়ে পাতলা করে যখন খিচুড়ি রান্না করি তখন এগুলো দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি চামড়াটাও নিয়ে নিছি, আমার মেয়ে আবার চামড়াটা খেতে অনেক পছন্দ করে, তো এটা ভালোভাবে পরিষ্কার করে তারপর চামড়াটা আলু দিয়ে ভুনা করেও দিতে পারবো। তো এই তো তিন রকমের আইটেম কিন্তু হয়ে গেল একটা মুরগির থেকে। তো এভাবে করে কেটে নিলে কিন্তু অনেকটাই আয় পাওয়া যায়। আগে যখন আমি এই সলিড মাংস আর হাড্ডি সব কিছু একসাথে মিলিয়ে রান্না করতাম, দেখা যায় হাড্ডিগুলো খাওয়া হয়ে যেত আর এই সলিড মাংসগুলো থেকে যেত। এগুলো যেহেতু একটু শক্ত শক্ত টাইপের। তো আমি যেভাবে মুরগির আইটেমগুলো গুছিয়ে রাখি সেটাই আজকে শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।